शिखर शिरोमणि तुङ्गहि।
Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। কি বলে, আজ হচ্ছে সোমবার, সপ্তাহের যেহেতু প্রথম দিন, আর আজকে মামাম অনেক দিন বাদে স্কুল যাবে। আর স্কুল যাওয়ার থেকে মানে চোখে ওরম হয়েছিল, তারপর থেকে তো স্কুল যাওয়া প্রায় মোটামুটি এক সপ্তাহের মতো স্কুল যেতেই পারেনি। আর কি বলে, স্কুলও আছে প্লাস রাতে আবার প্রোগ্রামও আছে। তো চলো, আমার এই দিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, চানও হয়ে গেছে, শুধু জলটা আসবে, ঠাকুরকে জলটা দেবো। তার মধ্যে ভাবলাম মামামকে তুলি, তুলে ব্রাশটা করিয়ে ওকে রেডি করিয়ে রাখি, তারপরে চাটা বসাবো। তো চলো আগে মামামকে তুলি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো গাইস এই দেখো, এখানে মামামকে ও তুলেছি, তুলে বলছে এ মামা ওঠ। আসলে বাচ্চারা যেটা করে। তো চলো মুখটা ধোয়াই, তারপর কথা বলছি।
সো গাইস, কী বলে, মেয়ে রেডি হয়ে গেছে, আর এখন ওর বাবাকেও চা দিলাম, চা খেয়ে গেল চান করতে। কেন একেবারে চান করে নেয়, তার কারণ হচ্ছে আসে সেই রাত্রির এগারোটা, এবার স্বাভাবিক সারাদিন আসে না, ওই জন্য চানটাও হয় না, তো তার জন্যই এখনই চানটা করে নেয়। আর মেয়েকে দুধ বিস্কুট ভিজিয়ে দিয়েছিলাম। তো গাইস তোমাদেরকে বলছিলাম যে দুধ বিস্কুট দিয়েছি, এই দেখো খাইনি, মানে যতক্ষণ না মা খাইয়ে দেবে ততক্ষণ ও আমার ছোটা বাচ্চা। এবার কি এসে দেখেছে যে হয়তো ক্যামেরা মানে ওকে কেন নেবো না আমি, এরকম শোনা ভালো বলবে তো ওরা, তোমরা ভালো বলবে তো, তাড়াতাড়ি খেয়ে নিলে তোমরা ভালো বলবে তো। যতক্ষণ না আমি খাওয়াবো ও খাবেও না। ঠিক দাদার দাদার ঘরে গেছিল, দাদা তোমাদেরকে দেখাই, দেখো যেমন দিয়েছি তেমনই রেখে ততক্ষণই রেখে দিয়েছে। তো চলো ওকে খাওয়াই, খাইয়ে নিই তারপর।
তো গাইস তোমরা দেখতে পেলে যে মামাকে খাওয়াচ্ছিলাম, ওকে আবার রেডি করলাম, ওই জন্য আর ভিডিওটা অন করতে পারিনি। তো কি বলে, ওরা চলে গেছে স্কুল, আর এবার আমি এবার ঘরের কাজগুলো করে নেবো, কেন রান্নাটা করে নিয়ে মেয়েকে আনতে যাব, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, কেন বিকেলে আবার প্রোগ্রাম আছে, তো সেই কারণে। তো চলো একেবারে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো গাইস রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো হচ্ছে মেয়েকে আনতে। চলো মেয়েকে আনতে গিয়ে একেবারে কথা বলছি।
আরে দেখো মা, মুর্শিকা কত সুন্দর রোজ টোটো করে ওর বাড়িটায় ওর পাও ব্যথা।
ও গাইজ, এই দেখো মাম্মাম এখন কি করছে, আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছে, তাই তো মজা।
আইসক্রিম।
তো চলো বাড়ি গিয়ে কথা বলবো, টাটা করে দাও।
টাটা।
গাইস, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আর ভিডিওটা অন করতে পারিনি, কারণ ওই যে ও হচ্ছে ওর হোমওয়ার্ক করছে, আমিও এদিকের কাজগুলো করে নিচ্ছি। চলো করে নিই, তারপরে তোমাদের সাথে।
দেখাও আমাকে বন্ধুরা। Hi bye.
তো গাইস, মামামের পড়া এই মাত্র কমপ্লিট হলো। আর কি বলে, এখন ওই একটা ভিডিও করবে, ভিডিও বলতে ডান্সেরই ভিডিও, কারণ ওই গানটা ওকে যদি সময় পায় তাহলে তুলবে, সেই জন্য ওর মানি বলেছে যে একবার ভিডিওটা করে আমাকে পাঠাবে যে ঠিক মনে আছে কিনা। আমি জানি ওর মনে আছে, হয়তো কিছু কিছু জায়গায় ভুলে যেতে পারে, জানি না। তো দেখি কতটা মনে রাখে আর কতটা কি রাখে, কতটা মনে রাখে। তো চলো আমি তোমায় আর তোমাদেরকে হালকা করে ক্লিপ দেখাবো, কারণ যতবার গানের ভিডিও ছাড়ি জানি যে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলি কপিরাইট চলে আসে, যার জন্য আমি গানের ভিডিও ছাড়তেই পারি না সত্যি ভালো ভালো ভিডিওগুলো। তার জন্য আমি আর এ ইউটিউবে এ ফেসবুকের লিঙ্ক দেয়া আছে, যাও তোমরা ডেসক্রিপশনে যাও, গিয়ে দেখে নেবে। ফেসবুকেই আমার প্রত্যেকটা মানে ওর ডান্সের ভিডিওগুলোও ছাড়া আছে। আর যদি সেটা না পাও তাহলে অ্যাঞ্জেল তিতলি জিরো থ্রি, এটা হচ্ছে আমার আর একটা চ্যানেল, ও ওইতেও ওর প্রত্যেকটা ডান্সের ভিডিও তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটা ডান্সের ভিডিও পেয়ে যাবে,
ইঁদুর, ইঁদুরের লেজ দেখলাম আমার মনেতে।
খালি ইয়ার তো এতেই পেয়ে যাবে। তো চলো আমরা আমি তোমাদের হালকা ক্লিপটা দেখাই, দেখি ওর মনে আছে কিনা। আমিও তোমাদের সাথে খুব এক্সাইটেড, জানি না ও পারবে কিনা।
আমিও এক্সাইটেড।
जाने कहाँ मैं किधर चला, इधर चला मैं उधर चला, जाने कहाँ मैं किधर चला और फिसल।
সো গাইস, মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে। আর কি বলে, আমিও এবার শোবো, কেন দুটো চল্লিশ বেজে গেছে, অন্তত কিছুক্ষণ শুই, তারপরে মেয়েকে রেডি করা নিয়ে আমার চিন্তা থাকে না, কেন দিদিভাই আছে, দিদিভাই রেডি করিয়ে দেয়। আর কি কি ড্রেস, মানে আগের দিন তো অন্যরকম একটা না, মানে অন্য সব নাচের ড্রেস ছিল, আজকে কি বলে কি কি ড্রেস আছে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস এই দেখো, এটা একটা নাচের জন্য, আর এই যে আমি না পুরো সাজিয়ে রেখেছি, এই যে এইটা পুরো সেট, এটা একটা নাচের জন্য, যদিও গেঞ্জিটা এইদিকে হবে। আর এই দেখো এটা একটা নাচের জন্য, আর এই যে শাড়িটা নেই, শাড়িটা দেবে বিকালে। শাড়িটা মানে ওর দিদিভাই পরেছিল সেই জন্য এগুলো দিয়ে গেছে, শাড়িটা বিকালে দেবে, দিলে পরাবো। তো এই যে তার হচ্ছে একটা গান। আর এই ড্রেসটা নিতে বলেছে, এই ড্রেসটা হচ্ছে নিতে বলেছে, যদি মানে লাস্টে কোনো টাইম পায় তাহলে ওকে একটা সিঙ্গেল নাচে মানে তোলার ইচ্ছা আছে ওদের, তো তার জন্যই। তো চলো ঝটপট করে সব গুছিয়ে নিই, একেবারে বিকালে দেখা হচ্ছে, টাটা। সো গাইস আমি উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে চারটে সাতাশ, মানে ওই সাড়ে চারটে। আর এই দেখো মেয়ে এখানে ঘুমাচ্ছে, আমিও এই পাশের কাজগুলো করে নিই, নিয়ে তারপরে মেয়েকে পাঠিয়ে দেবো এর কাছে, পিঙ্কির মানে ওর দিদিভাই, আমার দিদিভাইয়ের কাছে। তো চলো তারপর রেডি হবে, তারপর তোমাদের সাথে কথা বলছি। এ মা, মা ওঠ, এ মা, ও তো ও তো ও তো প্রোগ্রামে যেতে হবে, চলো চলো। মানি ফোন করছে কিন্তু, ওইটা শাড়ি দিয়ে গেছে তোর, কই রে? তো গাইস এই দেখো মামামের অবস্থা, অঘরে ঘুমাচ্ছে। এ মামা দাঁড়া ওকে ডাক। তো গাইস এই দেখো মামামের খোপাটা, মামা পিছন ঘর, এই যে মামামের খোপাটা হচ্ছে আমি বেঁধে দিয়েছি। এবার হচ্ছে এই শাড়িটা মামাম পরবে, জাগর পিকির কাছে। চলো একেবারে রেডি হয়ে নি, তারপর আসছি। তো গাইস রেডি হয়ে গেছি, এই দেখো আমাদের দুই পরি রেডি হয়ে গেছে। তো চলো একেবারে বেরিয়ে ওখানে গিয়ে দেখাবো।
কোনটা আমি কোনটা দিদি ভাই বলো?
এটা আমি, এটা বুনি, কারণ দেখতেই
এই ফেলে দিলি কেন?
তো
কারণ দেখতেই তো পাচ্ছেন আমি বড়, উনি ছোট, বললেই দেবেন।
তো চলো একেবারে ওখানে গিয়ে কথা হবে।
আর দেখান দিয়ে।
আমাদের এই এক্সিবিশনে চলে আসুন। এতে আপনারা নতুনত্ব কিছু জিনিস দেখতে পারবেন, কিনতে পারবেন ও বিভিন্ন।
चला मैं इधर चला, जाने कहाँ मैं।
তো গাইস এই কিছুক্ষণ আগে এলাম, আর কিছুক্ষণ আগে মানে অনেকক্ষণই এসেছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট আমার এখনও হয়নি, মেয়ের হয়ে গেছে আর বাবা মারও হয়ে গেছে, ও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ওর বাবা এই এই কিছুক্ষণ আগে ওর বাবাও এলো, খাবো সব একসাথে খেয়ে দিয়ে শোবো, কারণ কাল মেয়ের স্কুল আছে আর স্কুলে তো পাঠাতেই হবে, তার জন্যই। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি টপ করে বাজিয়ে দিও। চলো আজকের মতো টাটা।